গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর অনেকক্ষণ আগে উঠেছি, তো বাসন টাসন মাজলাম আর ভিডিও এডিট করছিলাম, তো তারপরে বাসন টাসন মেজে এসে এখন ঝাড়ঝুড় দেবো। তো চলো কাজ টাজ করে নিই, অনেক বেলা হয়ে গেছে আজকে। হ্যাঁ দেখতেই পাচ্ছ আজকে রোদ উঠে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। ভিডিও এডিট করছিলাম ঘুম থেকে উঠে, তো তার জন্যেই। তো যখন নেকাবো
আমি যে তোমাকে ছাড়াচ্ছি, তোমার ঝাঁকা কই? আমার এটা বেঁকে গেছে যে এটা। কেন আমাদের বাড়ি টিপকি দিব টিপকি।
তো নেকানো হলো, যে রোদ উঠেছে তো
মেয়েটা ভাবছে বাড়ি থেকে নিয়ে আসছে।
বাইরেরগুলো করে তারপরে স্নান টান করবো, তারপর রান্না করতে হবে। বরমশাইয়ের আবার স্কুল আছে আজকে, কালকে তো ছুটি ছিল। হাড় বাসক পাতা ষষ্ঠী করে দিতে হবে এখন। তো এখন দেবো হচ্ছে কলের পাড়, তো কলের পাড়টা ধুয়ে কাচাকুচি করে স্নান করবো।
তো এটুকু ধোয়া হলো। তো এই যে কলপাটটা এখন ধুয়ে তারপরে স্নান করে এগুলো কাচাকুচি করে চলে আসবো। তো এই যে স্নান সেরে উঠলাম, আর বাবু আর বাবুর বাবা গেছে কলের পরে। তো বাবু ঘুম থেকে উঠে পড়েছে। চলো একটু বিছানাটা গুছিয়ে নিই। তো এই যে বিছানাগুলো গুছাতে হবে এখন, তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আসছি। বিছানা গুছিয়ে নিয়েছি আর বাবু ওখানে বসে আছে। তো রান্নাঘরে চলে এসেছি, তো চলো রান্না বান্না শুরু করে দিই। আর বাবুর বাবা গেছে স্নান করতে। ঘরে কিছু অল্প অল্প সবজি ছিল, তো সেগুলো দিয়ে একটা তরকারি করব। এখানে আছে মূলো, কাটি কচু, বেগুন আর ফুলকপি। তো এটা দিয়ে একটা তরকারি করব। তো এগুলো অল্প অল্প ছিল বলে করে নেব একটু। করবো হচ্ছে লাল শাক ভাজা। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই।
তো এই যে রান্না কমপ্লিট আমার, ফুলকপি, আলু, বেগুন, তারপরে মূলো আর গাটি কচু দিয়ে তরকারি, আর করেছি লাল শাক ভাজা। এটাই হচ্ছে আজকেকার মেনু। তো এঁঠো মুছে নিয়েছি আর এই বাসনগুলো মাজবো। আর বরমশাই এখন বেরিয়ে যাচ্ছে, তো আমি আর বাবু যাব হচ্ছে কলের পাড়।
এই যে কলাপাড় এসেছি।
ভালো তো,
হুম।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
থাক থাক, নাড়ে না, ওটা নাড়ে না, চুপচাপ দাঁড়াও।
বাসনগুলো ধুয়ে নিই, মাজা হয়ে গেছে।
একটু বছর পরে বাপের বাড়ি
আর এই যে দাঁড়িয়ে আছে আমার ছেলে। এই যে বাসনগুলো মেজে নিয়েছি, আর এখানটায় যে এক বালতি জল নিয়ে নিলাম, জলটা গরম করে বাবুকে এখন স্নান করাবো। তো চলো যাই।
আমি করবো
এই যে বাসন মাজা হয়ে গেছে আমার, বাবুকে স্নান করানোর জন্য জল গরম করতে দিয়েছি। এখন বাজে এগারোটা দশ, মানে একটু ফাস্ট আছে। তো এখন সমস্ত কাজ কমপ্লিট হলো, বাবুকে এই যে স্নান করিয়ে দিলাম, এখন একটু বসবো, আবার পরে আসছি। এখন অনেক বেলা হলো, একটু রেস্ট নিই। সকাল থেকে তো রেস্টের কোনো সময় নেই, তো যাই হোক চলো।
তো তারপরে তো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে খাইয়েও দিয়েছি আর আমি খেয়ে নিয়েছি। বাবুর বাবার আসতে দেরি হবে। তো থালা বাসন মাজা হয়ে গেছে, এখন এই যে জামা কাপড়গুলো তুলবো, তো তারপরে ঝাড়ঝুড় দিয়ে একটু বাইরের দিকে যাব।
বলবো না, এটা আমি ছোট আছি না, তাও
তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে আসছি।
শুধু মামা।
হ্যাঁ, তো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করব।
তো এই যে আমার জামা কাপড় তোলা হয়ে গেছে আর ভাঁজ করে নিয়েছি। আর এখন একটু বাবুকে নিয়ে বাইরে যাব, দিয়ে যেই বাড়ির থেকে দুধ নেই আমাদের, তো সেই বাড়িতে দুধ আনতে যাব। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই করলাম। সবাই ভালো, তো টাটা সবাইকে। সবাই একটু ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো।